তো ফাইনালি ভাই শুরু হয়েছে সোনাখালির।
তুমি আমার সাথে আলো আঁধারে হাত রাখো এ হাতে, মনে যাও তুমি মনে যাও, মনে যাও তুমি মনে যাও। তুমি আমার সাথে আলো আঁধারে হাত রাখো এ হাতে।
তো ফাইনালি কিন্তু বৌদি
देखा जो तुझे यार दिल में बजी गिटार।
প্রত্যেক বছর সোনাখালিতে এনজয় কেমন হয়?
অলওয়েজ ভালোই হয়, because
D J D J Lucky Lucky.
তো তুমি নাচছো না কেন অ্যাকচুয়ালি বলো?
আমি পারি না, সেটাই সবার জন্য তো সবকিছু না, আমি পারি না।
একদম, এটা কিন্তু বাস্তব, যেমন যেমন আমিও পারি না নাচতে, ঠিক। তো শুভ বিজয়া।
শুভ বিজয়া।
তো চলো ভেতরে। আর এইদিকে দেখো,
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে।
তো ভাই ফাইনালি কিন্তু সোনাখালির যে বিজয়া মায়ের যে নিরঞ্জন ফাইনালি শুরু হলো। ভেবেছিলাম আজকে আসতে পারবো না, যেহেতু প্রচন্ড বৃষ্টির মধ্যেও কিন্তু ফাইনালি আমি আসছি।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে।
তো ভালো, কতটা ভালো আছো বলো?
খুব ভালো।
যত বেশি রাত্রি হয় ততটা বেশি সোনাখালির মধ্যে আর বেশি ভিড় হতে থাকে। Hello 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 hello, full enjoy, full জোশ হচ্ছে এদিকে, মানুষের ভিড় তো আলটিমেট প্রচুর আছে। সোনাখালি মানে আলটিমেট তো হতেই থাকে। আর এইদিকে ম্যাডাম, তো কতটা এনজয় করছো বলো এখন পর্যন্ত?
প্রচুর প্রচুর।
মানে এনজয় বলে সোনাখালি, ঠিক আছে? আর এদিকে যত দূর যাবো, যতটা যাবো ফুল কিন্তু এনার্জি। এদিকে বৌদিমণি কিন্তু পুরোপুরি একদম হালকা মাখা সিঁদুর হয়ে গেছে একদম। বৌদি একটু সিরিয়াস কিছু ডিসকাস কথা বলছে, ঠিক আছে?
Hello, hello.
আরে দাদা, আরে আরে thank you, thank you দাদা। তোমরা চুপচাপ কেন, চুপচাপ কেন তোমরা আগে বলো কেন
আরে চুপচাপ হবো নাকি, এত ভিড়।
এত ভিড়ের জন্য? মানে এটা হচ্ছে সোনাখালি, এদিকে ছেলেরা যাচ্ছে আর এদিকে হচ্ছে ছেলেরা, এইদিকে ছেলেদের ডান্স আর এইদিকে হচ্ছে মেয়েদের। তো তার সঙ্গে ফাইনালি কিন্তু মায়ের যে আজকে প্রশাসন সেটা কিন্তু আলটিমেট কিন্তু এগিয়েই যাচ্ছে একদম। আর এই হচ্ছে মা দুর্গা, মা আবার আসতে হবে। আর এই হচ্ছে মা দুর্গা, তার সঙ্গে এই হচ্ছে কার্তিক, হ্যাঁ কার্তিক। আর এই হচ্ছে মা সরস্বতী, আর তারপর হচ্ছে এই হচ্ছে মা লক্ষ্মী, তার সঙ্গে গণেশ। এক কথায় সমস্ত কিছু মিলেমিশে এই বছরের সোনাখালির যে দুর্গাপুজো এই পর্যন্তই মানে শেষ বিরতি বলতে পারো। বাট আগের বছর দেখা যাক কী কী হয়, সমস্ত কিছু আপডেট তুলে ধরবো আগের বছরে। তো আসছে বছর আবার হবে। আর হ্যাঁ, মন তো অনেকটা খারাপ, একটু বলবো না অনেকটা খারাপ, কারণ এই কদিন যেভাবে আমরা তোমাদের সামনে আমি ভিডিওগুলো তুলে ধরেছি, খাটা খাটনি এক মাসের মানে প্রচুর খেটেছি, আমাদের ভালোবাসা একদম অবিরাম তো থাকেই থাকে। আর এই বছরের মতো টাটা বাই বাই। মায়ের পুরো একদম মন্দির অলরেডি ফাঁকা হয়ে গেছে। টাটা বাই বাই, কেমন আছো জানিও, আর পারলে একটু শেয়ার করে দিও।
और जब जब लगे कि जिंदगी बहुत खराब चल रही है, तो मैं जो करता हूँ, अजीब सा लगेगा आपको, मैं कभी कभी शमशान घाट चला जाता हूँ, सच में चला जाता हूँ। ट्रॉमा सेंटर में जाके एक घंटा बैठ के आ जाइए, मोटिवेशन आ जाए।